হাসিল করি। এখন তো দেখা গেছে আমি তো স্বামী থইয়া তো অন্য কোনো ছেলের সঙ্গে যাইতে পারি না। এজন্য করতাম কি, ও যখন দেখা যাচ্ছে বেগুন বা শসা তারপর মূলা এগুলো আনতে না, ওগুলো আমি মানে সাইজ মতো করে রাইখা দিতাম, রাইখা দেওয়ার পর এখন মানে ও আমাকে একদিনকা বলতো, তুমি এগুলো দিয়ে কি করো? আমি কই, আমি কি করবো এগুলো দিয়ে, এগুলো জমাই রাখি, কয়দিন পর পর এই করে ভাজি করে খাম, এটা বলতাম। মানে ওকে মিথ্যা কথা বলতাম। ও বলতো যে না তুমি কি জানি করো এগুলো দিয়ে। আমি বলতাম না আমি কি করবো, দৌড় পাগল হইছো তুমি, এটা বলতাম। কারণ আমার বাবা মা সবাই পর্দা ছিল, আমি তো আর অন্য পুরুষের সঙ্গে আমি যাইতে পারবো না, এজন্য ওগুলা দিয়া নিজের কাজ নিজে সারতাম। কারণ স্বামী পারে না, স্বামীর আদর সোহাগ ভালোবাসা পাইতেছি না, এখন আমার তো এগুলা দিয়ে আমার কাজ করতে হইব। আর
এখন ওইগুলাতে যে তুমি কাজ করতে, ওইগুলা তোমার মানে কেমন ফিলিংস লাগতো? এই ফিলিংস গুলো বলো, মানে নিজের মতো করে এই দিকটা একটু ডিপলি বলো,
আমি ওগুলা দেওয়া যখন কাজ করতাম আমার তখনকার মানে খুবই খুবই ভালো লাগতো, ঠিক আছে, অনেক ভালো লাগতো। কারণ দেখা গেছে যে স্বামীর সুখটা, ওটা স্বামীরটা দিয়ে যা সুখ না পাইছি, আমার এটা দিয়ে আমি সুখ পাইছি। কারণ নিজে নিজে করতে পারছি, ই করতে পারছি, ভালোভাবে দিতে পারছি, এজন্য ওটা দিয়ে করছি দেখে আমারটা আমি নিজেরটা নিজেই সুখ পাইছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সোনালী আক্তার, আমার দেশের বাড়ি বরিশাল। তো আমি আসছি আমার জীবনের একটা গল্প বলার জন্য, বাস্তব জীবন গল্প, যা মানুষের জীবনে ঘটে তাই। আমি কখনো আসিনি, আজকে প্রথম ফার্স্ট আসলাম এখানে। তো আমার গল্পটা যদি কারো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে, কেউ বাজে মন্তব্য নেবেন না, সম্পূর্ণ ভিডিও শুনবেন তারপরে বাজে কমেন্ট করবেন, এছাড়া করবেন না। আর বাজে ধরনের কোনো কথাই নাই এখানে, কারণ একটা মেয়ে মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকতেই পারে, সব মেয়েদের জীবনে দুঃখ কষ্ট আছে। কেউ বলতে পারবে না যে না আমার জীবনে সুখ আছে, কারো মনে সুখ নাই। হয়তো কারো স্বামী দিয়ে, কারো বাবা মা দিয়ে, কারো মানে সংসার দিয়ে, যে কোনো একটা কিছু দিয়ে আছে। তো সেই গল্পটা আমি বলার জন্যই আসছি। তা আমার জীবনের গল্পটা হচ্ছে যে আমার বিয়ে হয়েছে, আমার হাজবেন্ড উনি আমাকে মানে স্বামী স্ত্রীর যেরকম যে ভালোবাসা, ওই ভালোবাসাটা আমাকে দিতে পারে না। দেখা গেছে উনি একটা জব করতো, সেখান থেকে আসতো, আসার পরে একটা বউ যখন হাজবেন্ড যখন কোনো কাজের বাইরে থেকে যখন আসে, তখনকার একটা বউ যদি ঘরের ভিতরে একা একা বসে থাকে, তখন তো দেখা গেছে একটা বউর তো কত কিছু ইচ্ছা জাগে, মানে হাজবেন্ডের জাগে কিনা তা তো জানি না, কিন্তু একটা মেয়ে মানুষের জাগে যে না আমার হাজবেন্ড আসবে, একটু আমার সাথে মাস্তি করবে, আনন্দ ফুর্তি করবে, ভালোবাসা দিবে, এরকম কোনো কিছু একটা ফিলিংস ওঠে। কিন্তু এই জিনিসটা আমার মধ্যে মানে আকর্ষণ বেশি থাকতো যে না আমার হাজবেন্ড আসবে, আমাকে একটু জড়ায় ধরবে, আমাকে একটু মানে ভালোবাসা দিবে, এই জিনিসটা আমার মধ্যে ছিল বেশি। তো দেখা গেছে আমি আমার হাজবেন্ডকে অনেক অনেক ভালোবাসতাম। তো এরকম করতে করতে কয়েকদিন হয়ে যায়। তারপর ও কি করে যেন ও যখনই অফিস থেকে আসে তখনই মানে ও আইসা বলবে, হাত মুখ দেবে, হাত মুখ দিয়ে ও খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া কইরা দেখা গেছে ও সময়তে দেখা গেছে যখন ওর ভালো লাগে তখন ও নিজেরটা নিজেও সবকিছু খুলে খুলে দেখা গেছে ওরটা ওই I I মানে কাপড় চোপড় খুলাই মানে কোনো কিছু করবে না। যে একটা আছে না বউর আদর সোহাগ একটু মানে জড়াই ধইরা বলে এইটি করে, সেটাও কখনোই আমাকে করতো না, আদর সোহাগ দিত না। ও I I করতে গিয়ে সবকিছু খুললে ও মানে করতো, বইরা দিত। তা ওটা তো আর সম্ভব না। ওখানে ও যদি ওর চাহিদা মিটায়, আমার চাহিদাটা কিভাবে মিটাইবো? আমি তো একটা মেয়ে মানুষ, আমার তো একটা জীবনের যৌবন জ্বালা আছে চাহিদা মিটানোর জন্য। সেই চাহিদাটাও যদি না মিটাইতে পারে আমাকে, তাহলে আমি ওর কাছে কেমনে কি করব। তারপর যাই হোক, আমার বাবা মা মানে শ্বশুর শাশুড়ি তারাও সবাই পর্দাশীল, আমিও পর্দাশীল। পর্দাশীল করি। এখন তো দেখা গেছে আমি তো স্বামী থইয়া তো অন্য কোনো ছেলের সঙ্গে যাইতে পারি না। এজন্য করতাম কি, ও যখন দেখা যাচ্ছে বেগুন বা শসা তারপর মূলা এগুলো আনতে না, ওগুলো আমি মানে সাইজ মতো করে রাইখা দিতাম, রাইখা দিতাম। রাইখা দেওয়ার পর এখন মানে ও আমাকে একদিনকা বলতো, তুমি এগুলো দিয়ে কি করো? আমি কই, আমি কি করবো এগুলো দিয়ে, এগুলো জমাই রাখি, কয়দিন পর পর এই করে ভাজি করে খাম, এটা বলতাম। মানে ওকে মিথ্যা কথা বলতাম। ও বলতো যে না তুমি কি জানি করো এগুলো দিয়ে। আমি বলতাম না আমি কি করবো, দৌড় পাগল হইছো তুমি, এটা বলতাম। কারণ আমার বাবা মা সবাই পর্দা ছিল, আমি তো আর অন্য পুরুষের সঙ্গে আমি যাইতে পারবো না, এজন্য ওগুলা দিয়া নিজের কাজ নিজে সারতাম। কারণ স্বামী পারে না, স্বামীর আদর সোহাগ ভালোবাসা পাইতেছি না, এখন আমার তো এগুলা দিয়ে আমার কাজ করতে হইব। আর
এখন ওইগুলাতে যে তুমি কাজ করতে, এগুলা তোমার মানে কেমন ফিলিংস লাগতো, এই ফিলিংস গুলো বলো, মানে নিজের মতো করে এই জিনিসটা একটু ডিপলি বলো, আলোচনা।
আমি ওগুলা দেওয়া যখন কাজ করতাম আমার তখনকার মানে খুবই খুবই ভালো লাগতো, ঠিক আছে, অনেক ভালো লাগতো। কারণ দেখা গেছে যে স্বামীর সুখটা, ওটা স্বামীরটা দিয়ে যা সুখ না পাইছি, আমার এটা দিয়ে আমি সুখ পাইছি। কারণ নিজে নিজে করতে পারছি, ই করতে পারছি, ভালোভাবে দিতে পারছি, এজন্য ওটা দিয়ে করছি দেখে আমারটা আমি নিজেরটা নিজেই সুখ পাইছি।
তো স্বামী পারে না, আর কিছু করার আছে? আমি এজন্য অন্য কোনো পরপুরুষের সঙ্গে করি নাই, আমি ওই বেগুন দিয়ে এই দিয়ে ওগুলা দিয়ে আমি করছি। এখন আমার স্বামী যদি ঠিক মতো পারতো তাহলে তো আমার এইসব দিয়ে করা লাগতো না। কিছু কিছু স্বামীর কারণে বউরা খারাপ হয়, কারণ দেখা গেছে এজন্য অনেক অনেক মেয়েরাই যে পরপুরুষের সাথে আকাম করে, কিন্তু স্বামীর বুঝতে হয় যে একটা বউয়ের জ্বালা কি। স্বামী বাত কাপড় তো বাপ মা সবাই দিতে পারে, কিন্তু ভালোবাসাটা তো বাপ মা স্বামীর দিতে পারে না। মানে স্বামী যদি বউরে আইয়া যদি আদর সোহাগ না কইরা যদি না দেয় ভিতরে, ঠিক আছে, তখন তো আর জ্বালাটা মিটে না। মানে যদি ওইটা দেয় তাহলে তো জ্বালাটা মিটে জায়গা। অনেকক্ষণ তোমার যদি করে দুইজনে রোমান্টিক ভাবে তাহলে তো ভালো লাগে। তো দর্শক, অনেক মেয়েরা আছেন স্বামীর জ্বালা ই করতে মিটাইতে পারে নাই, আর স্বামীও পারে নাই কা। তো আমার স্বামী এরকমই একজন ছিল। তো আপনাদের মাঝে মানে বলতে চাই নাই, তারপরও বলতে চাইলাম বাধ্য হইয়া, কিন্তু মনে অনেক কষ্ট, এজন্য বললাম। তো জানি না কার কিরকম ভালো লাগে, তো আমার ভালো লাগছে এজন্য আমি বলতে আসছি, বললাম। তো আমার মতো এরকম অনেক মেয়েরাই অসহায় পড়ে রয়েছেন, স্বামীর ভালোবাসা না পেয়ে চাহিদা মিটাইতে পারেন না, ঠিক আছে। তো কারণ ওরা পর্দাশীল থাকে এজন্য তো কারো কাছে মুখ ফুটে কইতে পারে না, এরকম কাজটা করেন। তো যে যেভাবে থাকেন ভালো থাকবেন। তো আমার জন্য দোয়া করবেন, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, ধার্মিকগতভাবে থাকি, তো এই জন্য আমি কারো কাছে যাই না, নিজের কাজ নিজেই করি। তো আর আমার স্বামীটার জন্য দোয়া করবেন, সে জানি একটু আমাকে শারীরিক সম্পর্কভাবে যাতে চাহিদাটা ভালোভাবে জানি মিটাইতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।